সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো বসুন্ধরা গ্রুপে বত্রিশ ক্যাটাগরির বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা আগামী ষোলো মার্চ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এটা হচ্ছে পুরো সার্কুলার, যেখানে সরাসরি সাক্ষাৎকার বা ভাইভার মাধ্যমে চাকরি পেয়ে যাবেন। সো এখানে যে পদগুলো দেখতে পাচ্ছেন, এই পদগুলোতে আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদনের ক্ষেত্রে শুধুমাত্র আপনাদের একটি রিজিউমি বা সিভি তৈরি করতে হবে এবং সিভিটি ড্রপ করতে হবে এবং ড্রপ করার পরবর্তীতে এখানে স্থান এবং সাক্ষাৎকারের সময় উল্লেখ রয়েছে। সরাসরি সাক্ষাৎকার বা ভাইভার মাধ্যমে চাকরি পেয়ে যাবেন। সো এখানে শুরুতে রয়েছে সাক্ষাৎকারের স্থান ও তারিখ। তো এখানে রয়েছে বসুন্ধরা পেপার মিলস ইউনিট এক, মেঘনাঘাট, বড়নগর, সোনারগাঁও, নারায়ণগঞ্জ। এর তারিখ রয়েছে পনেরো তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ শনিবার। এবং আরেকটা সময় রয়েছে এবং এই নিচে যে পদগুলো রয়েছে এগুলোর ক্ষেত্রে Bashundhara paper mills limited unit এক, মেঘনাঘাট, বড়নগর, সোনারগাঁও, নারায়ণগঞ্জ। এটা ষোলো তারিখ অর্থাৎ ষোলোই মার্চ রবিবারে। এই দুটি দিন আপনারা এখানে সাক্ষাৎকার বা ভাইভার মাধ্যমে এখানে চাকরি নিতে পারবেন। এখানে যেভাবে আবেদন করবেন সে প্রসেস দেখাবো। সেখানে আগ্রহী প্রার্থীদের জীবন বৃত্তান্ত, ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদ, নাগরিকত্ব সনদ, কোভিড টিকা সনদ ও জাতীয় পরিচয়পত্রের মূল কপি এবং ফটোকপি সহ উল্লেখ ফটোকপি সহ উপরোল্লিখিত স্থান ও তারিখ অনুযায়ী সকাল নয়টা হতে বিকেল দুটা তিরিশ ঘটিকার মধ্যে সরাসরি সাক্ষাৎকারের জন্য উপস্থিত থাকতে অনুরোধ করা যাচ্ছে। এখানে রয়েছে বিশেষ দ্রষ্টব্য, অধিক অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। সো এখানে শুধুমাত্র একটি সিভি বা রিজিউমি জমা দিয়েই কিন্তু সাক্ষাৎকারের মাধ্যমে চাকরি পেয়ে যাবেন। তো এই ছিল ভিডিও, thank you.